পুডিং খেতে কম বেশি সবাই খুব পছন্দ করে। অনেকে ভয়ে বানাতে যায় না যে নষ্ট হয়ে যাবে। যারা ভয় পান তারা আজকে আমার এই ভিডিওটি দেখে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আশা করি সকলেই এরকম পারফেক্ট একটি পুডিং তৈরি করতে পারবেন। খুবই সহজভাবে দেখিয়ে দিব। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি। চিনিটা ক্যারামেল তৈরি করে নিব। এজন্য এখানে আমি কোনো জল দেইনি, এমনিতেই একটু পরে দেখবেন চিনিটা গলে ক্যারামেল হয়ে গেছে। এই তো কালারটা এসে গেছে। এবার নামিয়ে নিব। বেশি জাল করতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর এই পুডিংটা খেতে একটুও ভালো লাগবে না। আমি যে বাটিতে এই পুডিংটা সেট করব সেই বাটিতেই এই যে ক্যারামেলটা দিয়ে পাশে রেখে দিলাম। এখনে হচ্ছে আমি আজকে দুটো ডিম দিয়ে এই পুডিংটা তৈরি করব। ডিম ভেঙে নিয়েছি। এখন এখানে মিষ্টিটা আপনারা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে দিবেন। চিনিটা দেওয়ার পরে এই যে ডিম আর চিনি ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, এই দেখেন ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখনে হচ্ছে ডিমের কাঁচা গন্ধ যেন না থাকে এজন্য আমি হাফ চামচেরও কম একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। দিয়ে মিশিয়ে নিয়েছি। এখানে জাল করা ঠান্ডা দুধ আমি এখানে 2 কাপ দিয়ে দিলাম। দুটো ডিমের জন্য আমি এখানে 2 কাপ দিয়ে দিলাম দুধ। দুধটা দিয়ে আলতোভাবে মিশিয়ে নেবেন, বেশি জোরে জোরে মেশাতে যাবেন না, তাহলে বেশি বাবলস তৈরি হয়ে যাবে। আর এদিকে হচ্ছে ক্যারামেলটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এই যে দুধটা ভালোভাবে ছেঁকে দিতে হবে, অবশ্যই ছেঁকে দিবেন। একটু পরে আমি দেখাবো ডিমে যে একটু সাদা সাদা অংশ থাকে সেটা দেখা যাবে। ওই দেখেন, এগুলো দেয়া যাবে না এই পুডিংয়ের মধ্যে। এবার হচ্ছে চুলায় চলে আসলাম। আমি অল্প পরিমাণে একটু জল দিয়েছি আর এখানে 3টা টিস্যু পেপার নিয়েছি। টিস্যু পেপারের উপরে যদি বাটিটা বসানো হয় তাহলে যখন জলটা ফুটে উঠে যাবে তখন কিন্তু নড়াচড়া করবে না বাটিটা। এবার বাটির মুখটা দিয়ে ভালোভাবে আটকিয়ে দিতে হবে। গ্যাসটা আমি অন করে দিয়েছি। যখনই এরকম জলে বলক চলে এসেছে তখন হচ্ছে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের মতো জাল করে নিব। এই তো ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিট জাল করে নিয়েছি। 30 মিনিট পরে এবার আমি ঢাকনা তুলে নিলাম। এখনে হচ্ছে গ্যাসটা বন্ধ করে দিব। গ্যাস বন্ধ করে আমি এই যে উপরে যে মুখটা আছে সেটা বের করে নিচ্ছি। বের করে এখনই একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। আমার পুডিংটা হয়ে গেছে। এবার আমি এটা ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব।
ফ্রিজে আমি রাতে বানিয়েছি, যেহেতু রাতে খাওয়া হবে না এজন্য আমি সারা রাতের জন্য রেখে দিয়েছিলাম, সকালে বের করে নিয়েছি। আপনারা চাইলে 2 থেকে 3 ঘন্টা ফ্রিজে রেখে তারপরে বের করে নিতে পারেন। এবার আমি চারপাশটা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখনই একটা প্লেটের উপরে রেখে এভাবে একটু ঝাঁকি দিবেন। ঝাঁকি দেওয়ার পরে উঠিয়ে নেবেন, দেখবেন পুডিংটা বের হয়ে গেছে। দেখেন কালারটা অনেক সুন্দর এসেছে আর পুডিংটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর পুডিংটা আমি একটু কেটেও আপনাদের সাথে শেয়ার করব যে কতটা লোভনীয় হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। বাসায় একবার হলেও সেমভাবে ট্রাই করে দেখবেন। আর এই পুডিংটা বাচ্চাদের জন্য খুবই খুবই পুষ্টিকর একটি খাবার, যেহেতু এখানে দুধ আছে, ডিম আছে, এমনকি বড়দের জন্য পুষ্টিকর একটি খাবার। ভিডিওটি এখানেই শেষ কর।